এই মুহূর্তের একটা বড় খবর অবশেষে দক্ষিণ হাইলাকান্দিতে নতুন ট্রেনের স্টপেজের দাবি মঞ্জুর রেল মন্ত্রক এখন থেকে লালাবাজার ও জামিরা রেল স্টেশনে থামবে গৌহাটি সাইরঙ্গা এক্সপ্রেস ও কলকাতা সাইরঙ্গা এক্সপ্রেস রেলওয়ে বোর্ডের ষোলো সেপ্টেম্বর জারি করা নির্দেশ অনুযায়ী এই দুটি স্টপেজ আপাতত এক্সপেরিমেন্টাল বেসিসে চালু করা হচ্ছে অর্থাৎ রেল চাইছে এই স্টপেজগুলো বাস্তবে কতটা প্রয়োজনীয় যাত্রী ছাড়া কেমন তা পরীক্ষা করে দেখা তাই দক্ষিণ হাইলাকান্দিবাসীর প্রতি আহ্বান লালাবাজার ও জামিরা স্টেশন থেকে টিকিট কেটে ভ্রমণ করুন এবং খবরটি আশেপাশে ছড়িয়ে দিন কারণ ভবিষ্যতে এই স্টপেজগুলো স্থায়ীভাবে বহাল থাকবে কিনা তা নির্ভর করছে আপনাদের যাত্রা ও টিকিট বিক্রির ওপর আমাদের সাথে রয়েছেন কাটলিচোড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর ও রামচন্ডী নিমাইচাঁদপুরের জেলা পরিষদ সদস্য বিলওয়ার হুসেন নতুন ট্রেনের স্টপেজ নিয়ে তাদের প্রতিক্রিয়া জানবো আমরা তার আগে বলে রাখি নতুন ট্রেনের স্টপেজের গণদাবি নিয়ে মুখ্যমন্ত্রী চিফ সেক্রেটারি ও নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে জেনারেল ম্যানেজারের সাথে সরাসরি সাক্ষাৎ করেছিলেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর অন্যদিকে জেলা পরিষদ সদস্য দিলওয়ার হুসেন বড়বুইয়া অপারেশন জেনারেল ম্যানেজারের সাথে সাক্ষাৎ করে একই দাবি তুলেছিলেন তাদের সেই প্রচেষ্টা সফল হয়েছে আশ্বাস অনুযায়ী অবশেষে আনুষ্ঠানিকভাবে কার্যকর হল দক্ষিণ হাইলাকান্দিতে নতুন ট্রেনের স্টপেজ এখন শুনে নিন কার্তিছার বিধায়ক সুজামুদ্দিন লস্কর ও জেলা পরিষদ সদস্য দিলওয়ার বড়বইয়ার প্রতিক্রিয়া কলকাতা আমি প্রথমে নর্থ ইস্ট রেলওয়ের জিএম অপারেশন বিভূতিভূষণ গুপ্ত মহাশয়কে রেল মন্ত্রণালয়কে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি কাটিচড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেব মুখ্যমন্ত্রীর অনুমোদন ক্রমে এবং চিফ সেক্রেটারির অনুমোদন নিয়ে আমি জেলা পরিষদ হিসাবে জিএম বিভূষণ গুপ্ত মহাশয়ের কাছে ডিমান্ড দিয়েছিলাম বিশেষ করে আমি ডিমান্ড দিয়েছিলাম লালা এবং জামিরা রেল স্টেশন দেওয়ার জন্য আজ সকালে উনি কোটিকার সময় বিভূতিভূষণ গুপ্ত মহাশয় সরাসরি আমাকে ফোন করে বলেন দিলওয়ার ভাইয়া গুড মর্নিং আপকা হোয়াটসঅ্যাপ দেখিয়ে আপকা যে ডিমান্ড দিয়া তো ও অ্যাপ্রুভ দিয়ে দিয়া শুনে আমি অত্যন্ত আনন্দিত এবং আমাদের বুক চিরে দেওয়া বহু প্রত্যাশিত এই ট্রেন যাত্রায় আমরা লালা এবং জামিরায় দুটা স্টেশন পেয়েছি সাইরেন কলকাতা কলকাতা সাইরেন সাইরেন গুয়াহাটি গুয়াহাটি সাইরেন এই দুটা ট্রেন পেয়েছি অলরেডি রেল মন্ত্রালয় অনুমোদন দিয়ে দিয়েছে এবং আগামী দুই এক দিনের ভিতরেই সেটা সময়সূচি নির্ধারণ করিয়ে দিয়ে দেওয়া হবে কারণ এই সময়টা বের করতে হবে আমি এই রেল ডিমান্ডের জন্য যারা আন্দোলন করেছিলেন বিভিন্ন সংগঠন ডিমান্ড কমিটি সবার অক্লান্ত পরিশ্রম এবং তাদের সেই আন্দোলনের দাবির পরিপ্রেক্ষিতে আমি এবং কাটলিচলার বিধায়ক সেই ডিমান্ড নিয়ে রেল মন্ত্রালয়ের কাছে এবং মালিগাঁওয়ে জিএম অফিসে গিয়েছিলাম আজকে আমাদের দাবি যে মঞ্জুর হয়েছে সেটার জন্য অত্যন্ত আনন্দিত জেলাবাসী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমি কাটিছোড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেবের এই তৎপরতা এই ভূমিকার জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে ভারতে আমাদের হাইলাকান্দি জেলার লালার বিশেষ করে লালা জামিরার ইতিহাসের পাতায় ষর্ণাক করে লেখা থাকবে ওনার বলিষ্ঠ ভূমিকা এবং প্রচেষ্টা ধন্যবাদ রেল যখন প্রথম তেরো তারিখ উদ্বোধনী হয়েছে তার পূর্বে যে শিডিউল বাহির হয়েছিল তাতে আমাদের জামিরা কাটিচড়া লালা কোনো স্টপিস ছিল না সঙ্গে সঙ্গে আমি চিফ সেক্রেটারি আমার আসামের ওনার সঙ্গে দেখা করি উনি একটি ডিও লেটার ডিরেক্ট আমাদের মালিগাঁওয়ের উত্তর পূর্ব রেলওয়ের জি এম উনাকে উদ্দেশ্য করে রিকোয়েস্ট একটি লিটার লেটার দেন আর আমি সেই লেটার নিয়ে উনার দ্বায়স্থ হয়ে পাঁচ দশ মিনিটের আলোচনা হয় উনি আমাকে কথা দিয়েছিলেন যে তেরো তারিখের শিডিউল রেডি হয়ে গেছে তেরো তারিখ পরে ষোলো সতেরো তারিখের ভিতরে আমি আপনার এই তিনটা স্টেশন যে কোনো মতে দিয়ে দিব আজকে সকাল সকাল খবর পাই যে তিনটার মধ্যে দুটার স্যাংশন হয়েছে দুটা ট্রেন সাইরান ক্যালকাটা সাইরান গোয়াটি। এই দুইটা ট্রেনের স্টপেজ জামিরা আর লালাতে দেওয়া হওয়ার জন্য আমি বিশেষ করে আমার চিফ সেক্রেটারি প্লাস জে এম সি কে শ্রীবাস্তব দুইজনকে আমি আমার জেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাই যেরকম কথা দিয়েছিলেন সেই রকম কথা রেখেছেন তাতে আজকে আমার জেলার যে উদ্বোধনীর দিন বোঝা গেছে যে এই ট্রেনগুলো পেয়ে আমার জেলাবাসী কত আনন্দিত যে প্রত্যেক স্টেশনে হাজার হাজার মানুষ সমাবেত হয়েছিলেন আর আজকে এই পাওয়ায় আমার দুই তিনজন বন্ধু আজকে ফোনে বলেছেন যে অলরেডি টিকিট কাটা হয়ে গেছে পূজার বন্ধ আছে ফ্যামিলি নিয়ে ভ্রমণে ক্যালকাটাতে যাবেন তাই বিশেষ করে স্টপিজ দেওয়ার জন্য খুবই আনন্দিত আমার জেলাবাসীন বিধায়ক সাহেবের বহু চেষ্টা করে আনছেন কিন্তু এখন ট্রেন টিকিট জল লগে স্যাংশনের লোক একটা জিনিস লেখা আছে টিকিট সেল করে দেওয়া আমরা যারা এই যাত্রীরা আছেন বদরপুর আহিলা এখন টিকিট না করিয়া অন্য জায়গার টিকিট না করিয়া লালা লালের টিকিটটা করবা লড়ার লেখা আছে এই টিকিটটা টিকাই রেখা বিধায়ক সাহেবের প্রচেষ্টা তলে লেখা আছে টিকিট সেলের উপরে তারা ওয়াচ করব কয়েকদিন যার কারণে আপনার আমরা যারা যাত্রী আছি যেটা অর্ডার দেওয়া হয়েছে তাতে একটি কথা খুব বেশি গুরুত্বপূর্ণ আমার স্টফিসগুলা ভবিষ্যতে টিকিয়ে রাখার জন্য কারণ যে কোনো ডিপার্টমেন্টের নির্ভর করে আয় উন্নতির উপরে আমাদের জামিরা স্টেশন আর লালা স্টেশনে যদি টিকিট বেশি চেইল হয় কোনো দিনও এই স্টেশনগুলো বন্ধ হবে না কিন্তু সেল যদি কমে যায় আমরা যদি ইচ্ছা করে জামিরাতে টিকিট না করে লালাতে করি লালাতে না করে হাইলাকান্দিতে করি বদরপুরে করি তাহলে জামিরা স্টপিজের অ্যাকাউন্টে আসবে না লালা স্টপিজের অ্যাকাউন্টে আসবে না যেগুলা স্টপিজ আছে যে যেখানে উঠবে সেখানে যেন আমি বিধায়ক হিসাবে অনুরোধ রাখছি টিকিট করার জন্য কারণ সামান্য একটি স্টেশন আমার মামদপুর স্টেশনে আসে আমার বাড়ির কিনারে আমার প্রয়াত পিতা তো আলী লস্কর উনার নেতৃত্বে বহু আন্দোলন করে এই স্টেশন আমরা পেয়েছিলাম কিন্তু এই টিকিট সেলের কারণে বহু সময় স্টেশনটি প্রত্যাহার করে নেওয়ার চেষ্টা ডিপার্টমেন্ট করে কিন্তু আমরা আন্দোলন করে টিকে রেখেছি আর সেটা আজকের নির্দেশনামায় উদ্দেশ্য এই কথাগুলো নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা যে স্ট অফিসে ওই স্টফিসের টিকিটের বিক্রি আয় উন্নতির উপরে ভবিষ্যৎ নির্ভর করবে তার জন্য আমার জামিরাবাসী লালাবাসী সবাইকে আমার অনুরোধ যে স্টেশনে আপনারা উঠবেন ওই স্টেশন থেকেই সরকারের কাতায় টিকিট করবেন তাতে কোনো দিনও আমাদের স্টপেজ বন্ধ হবে না